بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى في آية أخرى: ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها. صدق الله مولانا العظيم. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. তোরা কষ্ট করো, তোরা কষ্ট করো। লা ইলাহা ইল্লাল্লাহ। সেই সাইডে ঠান্ডা মারবো, ঠান্ডা মারবো, ঠান্ডার আগে আগুয়াই যাও। এই সাইডে ঠান্ডা খুব বেশি মারবো। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহতারাম, আজকের এই দিনে মুবারক জলসার সম্মানিত সভাপতি সাহেব, মুরব্বিয়ান আযম, তরুণ যুবক ভাইরা, আমার পর্দানিশী মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিনে আজকে এই মসজিদরে কেন্দ্র করিয়া কোরআন জলসারে কায়েম করাইছে। কত সৌভাগ্য, কত সৌভাগ্য। আজকে গোটা দিন থেকে আলোচনা হইতে হইতে এখন পর্যন্ত আমার ভাই মৌলানা ইমদাদুল্লাহ সাহেব বহুত দীর্ঘ লম্বা আলোচনা করছেন। এখনও আমি নালায়ক, আপনারা দাওয়াত করছেন, আপনারা সম্মুখে উপস্থিত হয়েছি। এখন পর্যন্ত যেন দিনের আলোচনা হইতে আছে, দিনের মাত কথা হইতে আছে, আর আমরা শুনতেও আছি। আমরা কপাল বালা নানি ভাই হোসেন, একবার শুক্রিয়া আদায় করিয়ে নাই, আলহামদুলিল্লাহ। কলিমাতুর শুকুর আদায় করছি আমরা আলহামদুলিল্লাহ হইয়া। আমরা তো সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হই, কিন্তু খোয়ার সময় এখান মুখ দিয়ে হইতাম পারি, কিন্তু এখান কত বড় গুরুত্ব জিনিস, কত মর্যাদাওয়ালা জিনিস, এখান তো আমরা বুঝই না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের লাগে। আমরা যে কোনো সময়, যে মুহূর্তে, যে সময় নিয়ামত পাইবাই, ও নিয়ামত পাওয়ার পরে ওই আলহামদুলিল্লাহ কলিমাতুর শুকুরটা আদায় করিয়া নেওয়া। আজকে আপনি মুসলমান হওয়ার কারণে, ইমানদার হওয়ার কারণে আজকে আপনার লাগান হাজার হাজার মানুষ আত্রাফের মধ্যে পড়ে রয়েছে। আমার লাগান হাজার হাজার যুবক সকল রাস্তাঘাটের মধ্যে, দোকানের মধ্যে, মাজারের মধ্যে, বাজারের মধ্যে পড়ে রয়েছে, ঠিক আছে নিমার। কিন্তু আজকে রে ভাই আল্লাহ রব্বুল আলমিনে মায়া করিয়া আপনারে আমারে বাসি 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 এই জন্নতর টুকরা মসজিদের মধ্যে যেন এখন পর্যন্ত বুয়াইছি। আর একবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
কারণ বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে আল্লাহ জানাই দিছেন, যত বেশি শুকরিয়া আদায় করবা, এনি টাইম হর ওয়াক্ত শুকরিয়া আদায় করো, কদমে কদমে আল্লাহর শুকুর আদায় করো। আপনি যদি আপনার মৌত পর্যন্ত যদি আপনি শুকরিয়া আদায় করতে থাকেন, এর বাদেও আপনার এই শুকরিয়া আদায় পূর্ণ হইতো না, পুরা হইতো না। কারণ আপনি একটা বার চিন্তা করলেন আপনার মাথার থেকে লিয়া পাও পর্যন্ত কত সমস্ত নিয়ামত ভরপুর করিয়া আল্লাহ রব্বুল আলামিন দিছে। একটা বার চিন্তা করবা দেন, আজকে জমির মধ্যে আল্লাহ আমার মুসলমান তো বানাইছে, দৌলতে ইমানদার বানাইয়া আজকে তো ইমানদার বানানোর কারণে আজকে আপনি মহফিলের মধ্যে আইতে পারছেন। দেন মাথার থেকে লিয়া পাও পর্যন্ত একটা অঙ্গর মধ্যে আমার কোনো জাত খারাপই দেখা যান না। আল্লাহ এত সুন্দর বডি বানাইল, চক্ষু দিল, খানও দিল, মুখও দিল, জুবানও দিল, হাতও দিল, পাও দিল, অঙ্গ প্রত্যঙ্গ ভরপুর করিয়া দিছেন না দিস না ভাই? তো এটা আল্লাহ দিছেন, একদিন এটার হিসাব আল্লাহ লইবা না লইতা না কোনছেন আপনারা? নিশ্চয় লইবা, নিশ্চয় লইবা। কারণ বুঝুন, আপনার লাখান বহুত মানুষ, ও আজকের দিনও আমি দেখছি এক মানুষ অন্ধ মানুষ রাস্তার মধ্যে বা আতর মধ্যে বাটি লইয়া বেটায় রাস্তার মধ্যে ভিক্ষা মাঙ্গের, ইলা পাওয়া যায় না? পাওয়া যায় না? পাওয়া যায়। কিন্তু আরেকজনের মহতাজ মুখাপেক্ষী হয়েছে আল্লাহর বন্দায়, আরেকজনের দড়ি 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 আন্ধা মানুষ তো দড়ি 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 দোকানের রাস্তায় রাস্তায় দোকানের দরজায় দরজায় গিয়া ভিক্ষা মাঙ্গের গিয়া। আল্লাহ তো আপনার ইলা বানাইছে না, চক্ষু দিয়া দিছে, কত বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দিয়া দিছে রে ভাই। আপনি যদি আপনার মত পর্যন্ত যদি আল্লাহর কদম কদম যদি শুকরিয়া আদায় করিয়া নেয়, আপনার শুকরিয়া আদায় পূর্ণ হইত না। কারণ কিতা জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইছেন, আমি যত সমস্ত নিয়ামতগুলা দিয়া দিলাম বান্দারে, তার জন্ম থেকে নিয়ে তার মরণ পর্যন্ত যত সমস্ত নিয়ামতগুলা দিয়া দিছি, বন্দা যদি একে বাদ একের করিয়া গণা আরম্ভ করে গনিয়া শেষ করতে পারতো না। কইতা নাই সুবহানাল্লাহ। জমিনের মধ্যে মনে করি আর তো আল্লাহ আমার দিছে বহুত ধন দৌলত, আমার গাড়ির মালিক বানাইছে, বাড়ির মালিক বানাইছে, ফলানারে মাস্টার বানাইছে, ওভারসিয়ার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, এটা তো আল্লাহ দিলেছেন। কিন্তু এটা সবটার পিছনে আপনি শুকরিয়া আদায় যদি করিয়া যাইতে পারেন, তখন তো এটা আপনার ঠিক আছে ফায়দা দিব। আর যদি শুকরিয়া আদায় করিয়া যাইতে পারেন না, তখন ফায়দা দিত না, বরঞ্চ এই জমিনের মধ্যে আপনি লাঞ্ছিত বঞ্চিত হইবা, আর কিয়ামতের ময়দান কঠোর আযাবের মধ্যে আপনার গ্রেফতার করা হইব। নাউযুবিল্লাহ। এই কারণে আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল, আজকে আপনার আমারে রব্বুল আলামিন অত সুন্দর এক জায়গার মধ্যে যে জন্নতের টুকরা মসজিদ হওয়া হয়েছে, মসজিদ জন্নতের টুকরা, মাত বুঝবা, এই জন্নতের টুকরার মধ্যে আমরা যেন বইতাম পারছি, অত সৌভাগ্য অত কপাল বালা। কারণ নবী দিয়ে ফরমাইতা, যত সমস্ত উম্মত হল কোরআনের ময়দানের মধ্যে বসিয়া যায়, যত সময় পর্যন্ত কোরআনের ময়দানের মধ্যে বইব তত সময় পর্যন্ত রব্বুল আলামিন তার পিছনের গুনাহ সগীরারে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আমি গতকালকেও কইছি, আমি আসলাম করিমগঞ্জ ফাটাহাউরিত নিবিয়া, বলে দেখা যায় কিতা জিনিস জানুনি? দেখো না আমরার মানে মানুষের কোন জানে খাজনার থেকে বাজনা ডাটি যায় বেশি গিয়া, ইলা হয় না হয় না? খাজনার থেকে বাজনা ডাটি যায়। ওয়াজের মধ্যে দেখবাই মানুষকে ওইটা না গনলে পঞ্চাশ জন উনপঞ্চাশ জন পাওয়া যায়, কিন্তু প্রায় জায়গার মধ্যে দোকানদারির মধ্যে দেখা যায় প্রায় শো পঞ্চাশ একশো দেড়শো পর্যন্ত মানুষ পাওয়া যায় দোকানদারির মধ্যে। মাত ঠিক আছে কেন? হ্যাঁ, আমি এক বাইরে কইলাম, বলে বাইরে আফসোস লাগে না নি, আজকে ঈদের দিন, বাৎসরিক এক ঈদ, ঈদ উল আজহা, আজকে ঈদের দিন আপনি নমাজ ছাড়িয়া, ঈদের নমাজ ছাড়িয়া হয়তো পারে ভবিষ্যতে আপনি ঈদ পাইতাও নাও পারেন, আর কোন সময় মত আইব খোয়া যাইব নি ভাই, খোয়া দিত না, হয়তো পারে আপনি ঈদ পাইতে নাও পারেন ভবিষ্যতে, কিন্তু আজকে ঈদের দিনও আপনি পান বেচিতরা, পানের দোকানদারি কতরা, এটা আপনার লেগে উচিত না। আজকে ঈদ, ঈদের দিন খুশির দিন, আপনি খুশি কর্তা, সারা মানুষ মুসল্লার মধ্যে যেতরা, ঈদগাহের মধ্যে যেতে গিয়া নমাজ পড়িতরা গিয়া, ঈদের নমাজ পড়িতরা গিয়া, কিন্তু তোমার তো কপাল দুর্ভাগ্য রে ভাই, আজকে ঈদের দিনে তোমার পান দোকানদারি করা লাগে। মানুষে বুঝে না, কিন্তু বুঝলে মানে না। এলা সমাজ মানুষ আছেন না নাই? আছে। এই কারণে আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল বৈশ্য কোরআনের ময়দানের মধ্যে এখানটা গুরুত্ব দিবা, এখানটা অবহেলা আমি করবা না। কারণ নবী দিয়ে ফরমাইতরা যত সমস্ত উম্মত হল কোরআনের ময়দানের মধ্যে বসিয়া যায়, তত সমস্ত উম্মত হলের গুনাহ সগীরারে রব্বুল আলামিন মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। তাও শেষ নাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই আমার গোটা জাহানের উম্মত হল, তোমরা যত সময় পর্যন্ত কোরআনের ময়দানের মধ্যে বসিয়া যাইবাই, আল্লাহ রব্বুল আলামিন একদল ফেরেশতা হল লিয়া গৌরব করেন, গবেষণা করিয়া নেন বলে আমার ফেরেশতার দল হল দেখো ও রাত্রেবেলা ঠান্ডার মাঝে আমার হ্যাঁ জওয়ান হল, আমার মুরব্বী বন্দা হল, দাড়ি পাখনা মানুষ হল, বাচ্চাইন হল কোরআনের ময়দানের মধ্যে বসত আমি রব্বুল আলামিনের পাওয়ার জন্য আর কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। এই কারণে আমার ফেরেশতা হল দেখো আমি গৌরব করিয়া, কিন্তু আমার বন্দা হলে আমি রব্বুল আলামিনের পাওয়ার জন্য তো কষ্ট খতরা, হ্যাঁ আমি রব্বুল আলামিনের চাইলে তো কিয়ামতের দিন এই সমস্ত বন্দা হল মাফ করিয়া দিতাম পারি। সুবহানাল্লাহ। দুষ্ট হল বুজুর্গ হল, আমিও তোরা কেন কইছি বলে আজকাল কোনো ওয়াজ নসিহত কোনো মানুষের জানে না, এলা কোনটা নাই। আমল করার উদ্দেশ্য, আমলের নিয়তে যদি আপনি বইতে পারেন আপনার জিন্দগি কামিয়াব হইব, আমার লাখান ব্যক্তির জিন্দগি কামিয়াব হইব। আর যদি কই না কত সময় বাজনা শুনিয়াই গিয়া, আর কত সময় আপনার এই সুর খার সুরবালা আছে, আমি সুর বুড়িতে ছাড়িচ্ছি এখন, খার সুরবালা আছে আর খার কণ্ঠবালা আছে, ইলা যদি নিয়ত লিয়া যদি আমার লাখান ওয়াইজ যায় আর আমার লাখান কিছু মানুষের যদি শুনুন, এটা বেকার হয়ে দিব গিয়া, কোনো ফায়দা দিত না। মাত বোঝা গেছেন? এই কারণে মন দিল লাগে ইনশাল্লাহ যত সময় পর্যন্ত আপনারা বইবা আমি ইনশাল্লাহ আলোচনা করবো, বইবা না ইনশাল্লাহ।
আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল, আল্লাহর একজন বন্দা আসলা, আপনার আল্লাহ খান সামাজিক কর্ম করনেওয়ালা, রুজি রোজগার করনেওয়ালা। সারাদিন যদি কাম করা হয় না তো বিকালবেলা ভাত মিলব নি ভাই? ভাত মিলত না। আর নিজের হাত দ্বারা কর্ম করিয়া আপনি খাইতা, আল্লাহ রাব্বুল আলামিনে কইছেন বলে তোমার হাত পাও দিছি তো তুমি আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, আর তোমার খানির জিম্মাদার আমি থাকলাম গিয়া, আমি তোমার খানি দিব, কিন্তু তুমি লড়াচড়া করা লাগবো। ওলা নানি ভাই? ও আল্লাহর একজন বন্দা আসলা, সারাদিন খাম কর্তা, সারাদিন খাম কর্তা, গরিব মানুষ, ফকির মানুষ, খাম করতে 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 তোনায় দৌড়ি লইছি। আমরা দান দাইতে দিতে তোনার দৌড়িলে নানি ভাই? তো আল্লাহর বন্দায় সারাদিন খাম করেন, সারাদিন খাম করতে করতে এমন হইল রে ভাই, একবার তাই চিন্তা লাগাইলা, আমি তো সারাটা দিন খাম করি আর সারাদিন খাম করি আর খাম যদি আমি করি না বিকেলবেলা আমার ভাত মিলত নাই। আমি যদি কর্ম করি না, সারাদিন যদি আমি দোকানদারি করি না, সারাদিন যদি আমি দোকানদারি করি না, দান যদি দেই না, বাউস মিয়ারও যদি আমার সময়ের যদি লাগাই না, তখন তো বিকালবেলা আমার খানি সম্ভব হইতো না, পাওয়া যাইত না। কিতাবের মধ্যে লাগছেন আল্লাহর বন্দায় সারাদিন দোকানের মধ্যে কর্ম করিয়া নেন রে ভাই। খার যুগের মধ্যে আসলা হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহির যুগের আল্লাহর একজন ওলি আসলা। ও ওলির যুগের মধ্যে একজন মানুষ আসলা রে ভাই, সারাদিন দোকানের মধ্যে কাম কর্তা, আর এই সময় মসজিদের মধ্যে আজান হইত রে ভাই, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার হইয়া মসজিদের মধ্যে এই সময় ডাক দিতা রে ভাই, তখন আল্লাহর বান্দার সঙ্গে সঙ্গে মসজিদে গিয়া জমাতে নামাজ পড়িতা। কও সুবহানাল্লাহ। সারাদিন কামও কর্তা, আল্লাহর ইবাদত বন্দেগী কর্তা, সারাদিন কাম কর্তা, পাঁচ ওয়াক্ত নামাজ গিয়া জমাতে মসজিদের মধ্যে পড়তা রে ভাই। তখন বিকালবেলা এই সময় দোকানদারি বন্ধ করিয়া আল্লাহর বান্দা বাড়ির মধ্যে পৌঁছিলা, তখন দেখলাম আমার লাগা গরর ভাই হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রে ভাই, ইন চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদতের মধ্যে খাটাইতে রাখো সুবহানাল্লাহ। যেই সময় খামলা বেটায় দেখলা, দোকানদার বেটায় এই সময় দেখলা, আমি তো সারাটা দিন দোকানদারি করিয়ার আর শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নমাজের টাইম টেবল আদায় করিয়ার, কিন্তু ফলানা আল্লাহর বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল মতন আমি চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদতের মধ্যে খাটাইতাম পারিয়ার না, ঠিক না। যেই সময় এই সমস্ত কর্মগুলা দেখলা, লগে লগে কইলা, আল্লাহ তুমি যদি আমার সমাজের ভিতরে যদি গরিব বানাইতে না, ফকির যদি বানাইতে না, সমাজের ভিতরে যদি আমার খামলা যদি বানাইতে না, দোকানদার যদি বানাইতে না রে আল্লাহ, সমাজের ভিতরে আমার যদি তুমি মালদার বানাইতে, আমার যদি তুমি যদি ধনী বানাইতে রে আল্লাহ, তখন তো তোমার ওলি ইমাম আহমদ ইবনে হাম্বলের মতন চব্বিশটা ঘন্টা ধারাবাহিক ইবাদত বন্দেগী করতাম। সুবহানাল্লাহ। বালা জিনিসের চিন্তা ফিকির করার কারণে রে ভাই দেখা গেল কিতাবের মধ্যে লেখছেন রে ভাই, আল্লাহর বন্দা যেই সময় আপনার লাখান কর্ম করনেওয়ালা বন্দা যেই সময় জমিন থেকে মারা গেল রে ভাই, ইন্তেকাল হইলা, যেই সময় তাই জমিন থেকে ইন্তেকাল হইয়া কবর চলে গেল রে ভাই, হৌ যুগের একজন বড় আলিম সাহেব স্বপ্নর মারফতে দেখলা এই মানুষের রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতন জান্নাতের মধ্যে দরজা দিলা। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আছে, স্বাভাবিক একজন মানুষ, দোকানদারি করনেওয়ালা মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, আর এন মারা যাওয়ার পরে দেখা যার স্বপ্ন একজন আলিম সাহেব দেখছন, তো এই স্বপ্নটাও বলা হইব না কোন চান। আলিম সাহেবের স্বপ্ন দেখছন কিতা বলে এই মানুষে মারা যাওয়ার পরে হৌ যুগের বড় ওলি দিয়ে আসলা, ওলির মতন জন্নতর মধ্যে তাই স্থান পাইছেন। হৌ সুবহানাল্লাহ। আমার জওয়ান হল বোঝা যাননি, বোঝা যার তো এখন তো মাত মাসলা আছে, কথা আছে, বোঝার কথা আছে, কিতার লাগি তাই অত বড় তাই স্থান পাইলা। আসলেন ভাই, ও আলিম সাহেব এই সময় স্বপ্ন দেখলা, পরের দিন ও মৃত মানুষের বাড়ির মধ্যে গিয়া বসিলা, গিয়া ও বাড়ির মানুষের ডাক দিয়া কইলা রে ভাই, তোমার তান বাড়ির থেকে যে মানুষ ফলানা মানুষ গতকালকে পরশু মারা গেল, এই মানুষের জমিনের মধ্যে কি কর্ম করত, কি বালা বালা কর্ম করতো রে ভাই, কি কর্ম করতো, কি কাম করতো, একটা বার জানাইয়া দাও। তখন বাড়ির মানুষ সারা তাজ্জুবের মধ্যে পড়লা রে ভাই, বিয়াবার বুঝতাম পারি না, আমরার মানুষ মারা গেলা, কবর নিয়ে দফন করলাম, এখন তো একজন আলিম সাহেব আইয়া জিকাইতরা বিয়াবার বুঝতাম পারি না, হয়তো পারে নতিজা খারাপ হইতে পারে, বালা হইতে পারে। তখন আলিম সাহেব কইলে একটা বার জানাই দাও কি কর্ম কর্তা রে ভাই। তখন বাড়ির মানুষে উঠে কইলে, হুজুর আপনি তো গত রাত্রে খাপ দেখছেন, কিন্তু আমরার বাড়ির ব্যক্তি সারাটা দিন দোকানদারি করতা, বিকাল বেলায় বাড়ির মধ্যে যেই সময় দেখতা রে ভাই, লাগা ঘরের ভাই ইমাম আহমদ ইবনে হাম্বলের মতন মানুষে সারাটা দিন আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইতরা। তখন দিলের মধ্যে চিন্তা ফিকির বালা কসলা, আল্লাহ তুমি আমার যদি ফকির বানাইতে না, গরিব যদি বানাইতে না, মালদার যদি বানাইতে, আল্লাহ তোমার ফলনা বন্দাল্লাহ খান ইবাদত বন্দি করলাম অনেক। সুবহানাল্লাহ। বালা জিনিসের চিন্তা ফিকির করার কারণে রে ভাই কিয়ামতের ময়দান জান্নাতের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতন স্থান হইল। সুবহানাল্লাহ। এই কারণে আমার জওয়ান হল, মুরব্বী বাবাজি হল, সব সময় জমিনের মধ্যে আপনি বালা জিনিসের চিন্তা ফিকির করবারে ভাই, আপনি দিলের মধ্যে কোনো চিন্তা করবা না। বলে সমাজের ভিতরে আমি তো বড় আলিম হইতাম পারলাম না, বড় মুফাসসির কোরআন তো বনতাম পারলাম না, সারাটা দিন আমার দান দেওয়া লাগে রে ভাই, সারাটা দিন দোকানদারি করা লাগে, সারাদিন আমার গাড়ি চালানি লাগে রে ভাই, ঠিক আছে কোনো অসুবিধা নাই। দিলের মধ্যে আপনি বালা জিনিসের চিন্তা ফিকির যদি চব্বিশটা ঘন্টা করিয়া যাইতে পারো, বালা জিনিসের যদি অনুভব যদি করিয়া যাইতে পারো, আর পাঁচ ওয়াক্ত নমাজ যদি টাইম টেবিল ভাবে আদায় করিয়া যাইতে পারো, কিয়ামতের ময়দান এই যুগের বড় বড় আলিম মখলর লাগে হাসর হইব। সুবহানাল্লাহ। যেন জান লাগে চলাফেরা করবাই, জমিনের মধ্যে বালা মানুষের লগে যদি চলাফেরা করিয়া যাও রে ভাই, সমাজের ভিতরে আলিম মহলের লগে উঠা বসা যদি করিয়া যাও, বালা মানুষের লগে যদি সম্পর্ক লাগাইয়া যাও রে ভাই, কিয়ামতের ময়দানও তার লগে তোমার হাসর হইব। সুবহানাল্লাহ। এখন আল্লাহ আপনার আমার দিমাগ দিছে, অন্তর দিছে, দিছে না দিছে না? ইটা জিনিস দিয়ে কিতা কর্তা সমাজের ভিতরে ইটা জিনিস দিয়া সব সময় বালা জিনিসের চিন্তা ফিকির করো। এটা আপনার যদি আপনার আমার দেখা যায় এই যে দিমাগ যেটা আছে বা অন্তর যেটা আছে, এটার দ্বারা জমিনের মধ্যে যদি আপনার খারাপ জিনিসের চিন্তা ফিকির যদি করিয়া দেয়, তখন তো আপনার আমার লক্ষণও খারাপ হইব, লক্ষণ খারাপ হইব না কই চান। এই কারণে আল্লাহর বন্দিগান এখন নবীর উম্মতের দল জমিনের মধ্যে কয়দিন থাকবা একে কইতাম পারতাম না, কোনো মানুষের কোনো গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ওয়াযাক্কির ফাইন্নাদ যিকরা তানফাউল মুমিনিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে আমি রব্বুল আলামিন কোরআনে কারীম অবতীর্ণ করলাম, আর আপনারা জানাই দিলাম আপনি মানুষের নসিহত করিয়া যাও, আপনি মানুষের উপদেশ দিয়া যাও, আপনি মানুষের বালা বালা জিনিসের হুকুম করিয়া যাও। মানুষের যত বেশি বেশি করে নসিহত করিয়া যাইবাই তত বেশি বেশি মুমিন সকলের ফায়দা হইব। সুবহানাল্লাহ। নবীর রব্বুল আলামিনের হুকুম কথা, নবীজি আপনি মানুষের নসিহত করিয়া যাও, মানুষের উপদেশ দিয়া যাও, বালা জিনিসের হুকুম আপনি করিয়া যাও। কারণ আপনি যত বেশি বেশি করে বালা জিনিসের হুকুম করবাই, নসিহত করিয়া যাইবাই, তত বেশি বেশি মুমিন সকলের জমিনের মধ্যে ফায়দা হইব। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, এ আমার বন্দেগান অকল, আমার নবীর উম্মতের দল অকল, তোমরা শুনিয়া নাও, এই জমিনের মধ্যে আমি রব্বুল আলামিন তোমরা ফাটাইলাম, শুধুমাত্র তোমরা ফাটাই নাই, এই জমিনের মধ্যে তকরিবান আঠারো হাজার মখলুকাত আমি সৃষ্টি করলাম রে ভাই। কিন্তু এর মাধ্যম থেকে দুই দল, জিন্নাত এবং ইনসান, দুই দলকে আমি রব্বুল আলামিনের হুকুম করিয়া নিলাম, তোমরা জমিনের মধ্যে আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, ঠিক কি না? আল্লাহ দিছে এই জায়গার মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। কি লাগি রে ভাই? আল্লাহর ইবাদত বন্দেগী করার লাগিয়া। এই জায়গার মধ্যে আমরা ইয়া দুনিয়ার লাগে সম্পর্ক লাগাইয়ার, মায়া মহব্বত লাগাইয়ার, কেউ গাড়ি বানাইয়ার, কেউ ধন দৌলত বানাইয়ার, কেউ বাড়ি বানাইয়ার, না না, ইতার জন্য দিছন না। আল্লাহ দিছন ইনো শুধুমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। মাত বুঝে গেছিনি?